জুলাই বিপ্লবের অন্যতম লড়াই করা সৈনিক, ইনকিলাব মঞ্চের তরুণ নেতা শরীফ ওসমান হাদির রক্তে ভেজা রাজপথ আজও বিচার চাইছে। কিন্তু খুনিরা কি ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে? অবশেষে হাদির খুনি ফয়সাল করিম মাসুদের অবস্থান নিয়ে বের হয়ে এলো এক পিলে চমকানো তথ্য। প্রশাসনের দাবি আর বাস্তবতার আকাশ পাতাল পার্থক্য এখন জনমনে জন্ম দিচ্ছে শত শত প্রশ্ন। আজ আমরা ফাঁস করব সেই নেপথ্যের কাহিনী। স্বাগতম News Trending SA বিশেষ প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে হাদির খুনি ফয়সালকে নিয়ে ধোঁয়াশা থাকলেও জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের এক বিস্ফোরক তথ্যে তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সর্বশেষ প্রযুক্তির সাহায্যে পাওয়া তথ্য অনুযায়ী খুনি ফয়সাল করিম মাসুদ কোথাও পালিয়ে যাননি, বরং তিনি বহাল তবিয়তে অবস্থান করছেন খোদ রাজধানী ঢাকার ডিওএইচএসের এক প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। শুনে অবাক হচ্ছেন, কিন্তু তথ্য বলছে, যখন পুলিশ নিশ্চিত হয়ে সেই বাসভবনে অভিযানের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই উপর মহলের নির্দেশে থমকে যায় সব। নো এন্ট্রি সাইন ঝুলিয়ে খুনিকে দেওয়া হচ্ছে ভিআইপি প্রোটোকল। প্রশ্ন জাগে, একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে প্রশাসনের এত উচ্চপদস্থ কর্মকর্তার সম্পর্ক কি? এটি কি জুলাই বিপ্লবের চেতনার সাথে চরম বেইমানি নয়? হাদি হত্যাকাণ্ডের পর থেকেই প্রশাসনের পক্ষ থেকে এক এক সময় এক এক তথ্য দেওয়া হয়েছে। কখনো বলা হয়েছে খুনি ফয়সাল ভারতে পালিয়েছে, কখনো বলা হয়েছে সে দুবাইয়ে। এমনকি পুলিশের অতিরিক্ত মহানির্দেশক খন্দকার রফিকুল ইসলাম সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, খুনি দেশে নাকি বিদেশে সে বিষয়ে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। এর মাঝেই মেঘালয় পুলিশ ও বিএসএফের সাথে যোগাযোগ নিয়ে ডিএমপির দাবিকেও নাকচ করে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। ভারতের মেঘালয় পুলিশের দাবি, বাংলাদেশ পুলিশ তাদের সাথে কোনো যোগাযোগই করেনি। তাহলে প্রশ্ন ওঠে, প্রশাসন কি তবে খুনিকে আড়াল করতেই এই বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে? জনগণের ট্যাক্সের টাকায় পালিত প্রশাসন কি তবে এখন খুনির পাহারাদার? এরই মধ্যে হাদি হত্যার ঘটনায় নতুন মোড় নিয়েছে রাজনীতিতে। দল থেকে মির্জা আব্বাসের বহিষ্কার এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা গুঞ্জন এই মামলাকে আরও জটিল করে তুলেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে যেভাবে জনসম্মুখে গুলি করা হয়েছিল, সেই দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। ভিডিও ফুটেজে ফয়সালের চেহারা স্পষ্টভাবে শনাক্ত করার পরেও কেন তাকে গ্রেফতারে এই গড়িমসি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করেছিল খুনিরা ডান্ডা বেরি পড়ে কাঠগড়ায় দাঁড়াবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। হাদির মতো তরুণ নেতার খুনিরা যখন রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিদের আশ্রয়ে থাকে, তখন সাধারণ মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে ওঠাটাই স্বাভাবিক।
যখনই এই সত্যগুলো জনসম্মুখে আনা হচ্ছে, তখনই কিছু মহল থেকে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা হাদি হত্যার বিচার চাইছে, তাদের বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। কিন্তু প্রশ্ন হল, সত্য তুলে ধরা কি অপরাধ? বিচারের বাণী যখন নিভৃতে কাঁদে, তখন রাজপথ উত্তাল হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকে না। শহীদ ওসমান হাদির রক্তের প্রতিটি ফোঁটা আজ জবাব চাইছে। জুলাই বিপ্লবের ওপর ভর করে যারা আজ ক্ষমতার মসনদে, তাদের নাকের ডগায় খুনিরা ঘুরে বেড়াবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।